পিতার সমান আমাদের কথা হয়েছে। বাপের ঘর আমি জন্ম নিছি, বাপ কাটা নিছি।
দইন খানা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেখি আমার বাইক না, আমার বাইক না।
ইয়ার এই ফিরোজের বোন বিয়ে দিছিল না?
আরে ধীরে তোর আমার বোনই তো, আমার বোনই তো বিয়ে দিছিলাম।
মেয়ের কাছে?
হ্যাঁ,
এই বোন কি তোমার ছোট না বড়?
আমার
এই বোনটা তোমার বড় আছে?
বড় আছে। আমি কি মনে করেন সবার ছবি
শ্যামেরটা তোমার বাপের ছোট না? এ কাটা রে, হাই। শ্যামেরটা তোমার বাপের ছোট না?
পিতার সমান আমাদের কথা হয়েছে। বাপের ঘর আমি জন্ম নিছি, বাপ কাটা নিছি। বাপের ঘর আমি জন্ম নিছি, বাপ কাটা নিছি নি।
শ্যামেরটা
আপনি আমি শুনছেন আমার বাপের জন্য আমি গাই দিছি।
শ্যামেরটা শুধু এই বড় তাদের তার তার তাদের
হ্যাঁ হ্যাঁ, আমি এক আমি একবার কইছি না, আমি এক দামের মানুষ, দুই দুই দামের মানুষ। কি কিছু বুঝছেন? এক দাম কয়কার বুঝেননি?
মুসলিমে
আপনি আবার কইতে পারেন যে সবিকে নানান রঙের কথা কো।
মুসলিম মুসলিম
কখন হয়েছে এক দামের মানুষ, দুই দামের মানুষ নাই,
এবারটা কি কয় এটা তুমি শুনবা?
দুই দামের মানুষ নাই।
নাই।
এবারটা কিতা কয় এটা শুনবা?
এই দেখুন
এটা শোনা, এবারটা বাপের ঘর হইছে ঠিক হই, এবারটা বাপের কিয় মামু কিতা না বাপ কেডা এবারটা চিনে না,
একদম।
বাপটা চেনে না।
এ কাটা রে, এ আমার সাবিটি নেগা কাটা জানি। এই একসাথে ও ধরেন, ও ধরেন, ডাহাত ধরছি, ডাহাত।
মামু তোমার না।
নাম হইলে হইছে গা
এই এই এবারটা জিগাও না।
নাম কি তুইব?
মাওলা মুন্সি, না হলে কালাম মুন্সি, না হলে খায়ের মুন্সি।
শুনেন, আমি কোনো আপনি করতেন পারেন,
তিনজন তিনজন তিনজন
ও ও না, এবারে কিতা কয়?
আমি কোনো আপনার দ্বারা বৈরালি করতে পারছি না, গুজুরগিরি দেখাইতে পারছি না।
তিনজন
আমি এক দামের মানুষ কইছি কেন কথা বুঝছেন নি? বললে আপনার সাথে সদাই আনাইলে আপনার বিদায়, বললে আপনার সাথে সদাই করা মানে বিদায় করে দেব।
হইলে মাওলা মুন্সি, না হলে খায়ের মুন্সি, না হলে কালাম মোল্লা।
কি কিছু বুঝছেন নি? বিদায় বুঝেন নি?
এবারটা বলে
বিদায় বুঝেন নি? আমি একা বললে সদাই করা মানে আপনার বিদায় করাম। কি কিছু বুঝছেন নি?
একার লগে কেউ নাই,
নাই, আমি অনেক দামের মানুষ
ওনে লগে নাই কেউ।
না।
হ্যাঁ,
এবারে বাপের ঘরে জন্ম হয়েছে, বাপ কেডা চিনে না, এটা জিগাও না করে তুমি কোনটা?
মালিক লগে নাই?
এই এটা যাও সব মামু তোমার না। হ্যাঁ
ও মালিক লগে আছে নি?
মালিক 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 লগে আসেনি।
বাপ চিনে না করে জিগাও না,
মালিক আল্লাহ আছে, আল্লাহ গ্রামটা হইছি, আল্লাহ ছাড়া কেন আছি, নবী ছাড়া কি আমরা আছি?
বাপের যে চিনে না এটা কোনো কইতা না। বাপের ঘরে জন্ম হয়েছে, বাপের যে চিনে না
তো ওখানে কেন একদমের কথা বুঝি, কথাটা বুঝছেন নি? আমি মুসলমান, আপনিও মুসলমান। কবরে যদি আমরা ডরাই কাপুরুষ, কবরস্থানে ডরাইলে কাপুরুষ, কবরে ডরাইলে কি কিছু বুঝছেন নি? আল্লাহ দরজায় দিব, নবীর দরজায় দিব। আপনিও আমার শত্রু না, আমিও আপনার শত্রু না। কিন্তু আপনার যে কথাটা কইছি কথাটা বুঝতে হইব যে একদম আমি কি কইছি, ওখান কোনো দুই দাম নাই,
চলতো না, একদম হইতেইব।
একদম হইতে কিছু বুঝছেন নি?
কাপড়ের কাপড় সবসময় তাহে লগে, কাপড়ের কাপড় সবসময় লগে তাহে কইতাছে বাপের ঘরে জন্ম নিছে, বাপ কেটা চিনে না।
ওই আপনি কইতে পারেন যে আমার আমি বাবার ঘরে জন্ম নিয়েছি, আমি কেসের মধ্যে পড়ছি বালা, যেন গেছি বালা, তোমার বাইরে কইছি আমার কেসের তারা মারবো, কিছু পড়ছি বালা। আমি আমি একা ওই কেসি এক কেসি একা একা কেসি টেসি, আমার লোক কোনো মানুষ গেছে না।
কাপড় কাপড় কান্দ,
আমার কেসের মধ্যে মানুষের সম্মান দিছে, পুলিশ আর্মি বিডিআর আমার সম্মান দিছে,
এটা কি বেড়াইব? এটা তো আর বেড়াইতো না।
আমার সম্মান দিছে, কিছু বুঝছেন নি? তো ওখানে আপনি কইতে পারেন যে আমার গোষ্ঠী গাইতির ভিত্তি বায়াতির ভিত্তি কোনো তান চুর হইলে আপনি চুরের বিচার করেন না, তাহলে আমার লোকে চুরের প্রমাণ আমাদের দিয়ে না। আমি বাবার কিন্তু গাই দিয়েছি কথা সত্য মানে নিলাম হইলে আমি বাবার ঘরে হইছি না,
বাপ কেটা চিনে না।
বুঝছেন? হ্যাঁ, তাহলে আমি বাপ কাটা আমি চিনি না, আমি এক দামের মানুষ কইছি, আপনার সাথে আমি একদম সদাই করাম, দুই দামে আমি যাইতাম না, দুই দামে আমি যাইতাম না।
বুঝছুনি আমার কিতা কইছে?
হ্যাঁ।
এ বুঝছুনি?
না।